গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের শুভ নববর্ষ সবাইকে, সব বন্ধুদের, সব সারা বছর যেন ভালো কাটে আপনাদের। আজকে পয়লা বৈশাখ কিন্তু পড়ে পড়েছে মঙ্গলবার, নিরামিষের দিন। মেয়েরা তো কেউ মাছ খাবে না, নিরামিষ করতে হবে। ওর বাবা বাজারে গেছে, বাবার জন্য একটু মাংস খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মেয়েরা তো শুনবে না, তো সেই হিসাবে বাজারে গেছে গেছে আমি মোটামুটি একটু মুগের ডাল আর এই যে আপনারা দেখুন চাকা চাকা করে আলু ভাজা কেটে নিয়েছি, আর ডাঁটা আনতে বলেছি, উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে একটু চচ্চড়ি করবো। আজকে ডাঁটা খেতে হয় পয়লা বৈশাখে, অনেকে গাছে রেখে দেয়, যাদের ডাঁটার গাছ আছে একটা ডাল অন্তত রেখে যায় পয়লা বৈশাখে খাওয়ার জন্য। আর এই যে মুগের ডাল, ডাঁটা আনতে বলেছি, নোটে শাক আনতে বলেছি, কী হবে জানি না, আপনার দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগে। হুম দিদি চাইছি বাবা দিয়ে ব্যায়াম করবো না,
না না, এখনো চাইনি, সরি, এখনো চাইনি, আমি জাস্ট বললাম।
দিয়ে দিচ্ছি, ঠিক আছে,
দিয়ে এসছি ওখানে।
দিয়ে এসছি। ও ওই জন্য, আচ্ছা হয়ে গেছে ওগুলো। মোটামুটি আলু ভাজাটা হয়ে গেছে লাল লাল করে, আর উচ্ছে কটা ভেজেছি, মানে ভাজছি আর কি। আর আমার বর না নোটে শাক নিয়ে এসছে, আর এই যে দুজন পড়তে এসে গেছে অলরেডি। উচ্ছে ভেজে আলু ভেজে আর এই ডালটা অন্যদিকে ঘুরিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে নোটে শাক এনেছে আমার বর, নোটে শাক দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছি। আর ডাঁটা তো আজকে খেতে হয়, আপনাদের বলেছি, ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু পোস্ত করবো। নোটে শাকটা করতাম না, শাক আবার না রেখে দিলে কেমন একটা হয়ে যায়, তো সেই ভেবে শাকটা আজকে করেই নিলাম। আর এদের সব ছুটি দিয়ে দিয়েছি, রান্নার ভীষণ তাড়া। শাক চচ্চড়িটা হয়েই এসেছে, তবে একটু মিষ্টি দিয়ে করবো, নিরামিষ তো। আর আজ আপনারা তো জানেন আজকে মঙ্গলবার, নিরামিষ খাবে মেয়েরা, আর আমরা কি করব।
তা শাকটা বেশিও হয়ে গেছে, আবার রেখে দিলেও নষ্টও হয়ে যাবে, তাই বড়ি দিয়ে শাক দিয়ে উচ্ছে দিয়ে হালকা একটু মিষ্টি দিয়ে তরকারি করে নিচ্ছি। ওই যে উচ্ছে উচ্ছে আলু, তারপর যে বেগুন দিয়েছি, একটু রাঙালু দিয়েছি, একটু বড়ি দিয়েছি, একটু তরকারি করেছি। নোটে এই ডাঁটার পোস্ত, ডাল, আলু ভাজা, একটু চাটনিও করে করে নেবো। করে নেবো মানে হচ্ছে কাজেরই রান্না রান্নারই ফাঁকে ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমরা সবাই ফার্স্ট পয়লা বৈশাখে নতুন জামা পরবো, আর বিছানাটাকেও একটু নতুন সাজে সাজানোর ইচ্ছা আছে। অনেক দিন পয়লা বৈশাখে নতুন বিছানার চাদর কিনে নি, তাই এই বছরে বরের ওপরও বায়না করে তিনখানা বিছানার চাদর কিনেছি, সেটা আপনাদের আগের ভিডিও অবশ্যই দেখেছি। তাই সকাল থেকে মেয়ে স্নান করতে গিয়েছে, ছোটো মেয়ে, এই এই সুযোগে আমাকে বিছানাটা গুছিয়ে নিতে হবে, নাহলে তো বিছানার বইপত্র সব কিছু একদম মেলা থাকে সারাক্ষণ সারাক্ষণ। তাই মেয়ে স্নান করতে গেছে, সেই সুযোগে আমি বিছানাটা একটু পরিষ্কার করে আর বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নেবো। নতুন চাদর বড় মেয়ের ঘরে আগে পেতে নিয়েছে, আমার ঘরে পাতা হয়নি আর বরের ঘরে পাতা হয়নি। তবে বরের ঘরে আমাদের যেমন আমাদের যেমন বিছানার চাদরের একটা সেট, বালিশের মাথার একটা মানে মাথার বালিশের একটা সেট আছে, আর বরের সেটটা আমি কিনে নিই। অনেক সব উল্টো পাল্টা চাঁদ বালিশের ওয়ার আছে না, সেইগুলো নিয়ে একটু ম্যাচিং করে ঠিক ব্যবস্থা করে দেবো। এই তো শাকটা মোটামুটি হয়ে এসছে। এবার উচ্ছেটা একে এতে ছড়িয়ে দেবো। উচ্ছেটা ফোটালেই তেতো হয়ে যায়। একটু শুকনো শুকনো করছি, যেহেতু ডাল হয়েছে, ডাল না হলে একটু কাদা কাদা করলে সেটা দিয়ে খাওয়া হতো, কিন্তু যেহেতু ডাল করেছি একদম ড্রাই করে ফেলছি, একদম শুকনো করে নেবো। তবে একটু খেয়ে দেখলাম শাকটা কিন্তু ভালোই হয়েছে। অনেক দিন পর নোটে শাকের ডালনা খাওয়া হচ্ছে, একটু মিষ্টি দিয়েছি, বেশ ভালোই লেগেছে। নোটে শাক শাকটাকে আমি খুব একটা করি না, মেয়েরাও খুব একটা শাক ভালোবাসে না। আগে প্রতি বৃহস্পতিবার শনিবার নিরামিষ খেতাম, আর আমাদের পিছনে ডাঙাটায় না খুব শাক হতো, অনেক রকম শাক তুলে একটু ভাজা করতাম। এখন আর তো পড়ার পড়ার ধকলে মানে এতে কবলে পড়ে গিয়ে আর তো শাক তোলাই তো হয় না, শাক রান্নাই হয় না কিনে আনলে, আর শাক তোলা তো দূরের কথা। তো দেখেছেন একদম ড্রাই করে ফেলেছি শাকটা, এই যে মোটামুটি শাকটা হয়ে গেছে। এবার ডাঁটা আলুটাও দিয়ে দেবো। ওদের সব ছুটি দিয়ে দিয়েছি। এবার ডাঁটা আলুটা একটু পোস্ত করে নেবো। ডাঁটা আলু পোস্ত এমনি আমরা সবসময় এই গরমে ঝিঙের ঝোল, লাউয়ের ঝোল, পেঁপের ঝোল ডুমুর দিয়ে সর্বদাই খাই। ডাঁটাটা আমার একটু ব্যবহার মানে এই পোস্ত করে নষ্ট করতে খুব খারাপই লাগছিলো। ভাবছিলাম যে যে ঝিঙে দিয়ে ঝোল হতো ভালো হতো, কিন্তু যেদিন নিরামিষ ঝোল তো খাওয়া যাবেই না। আর আজকের দিনে একটু ডাঁটা খেতে হয়, আমাদের আগেও বলেছি ডাঁটা সবাই খায়, ডাঁটা উচ্ছে টুচ্ছে খায়। তারপর যদি নোটে শাক না নিয়ে আসতো তাহলে উচ্ছে দিয়েই তর উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে তরকারি করতাম। তা মোটামুটি বিছানার চাদরটা চেঞ্জ হয়ে গেছে, চাদরটা কিন্তু দেখতে বেশ সুন্দর।
এই কোনো বছরই কিনিনি, এই বছর বায়না করে বরের থেকে কিনেছি। গত বছরে বরের থেকে শাড়ি কেনার টাকা চাইতে পাঁচশো টাকা হাতে দিয়েছিল, আমি রাগ করে পাঁচশো টাকার শাড়ি কিনে নিই, একটা বিছানার চাদর কিনে নিয়েছিলাম। শাড়ি কেন কিনে কোনো লাভ নেই, পাঁচশো টাকায় কী শাড়ি হবে? আমরা মেয়েরা শাড়ি দেখতে দেখতে দেখবেন এমনই পছন্দ হয়ে যায়, বেশ অনেকগুলোই হয়ে যায়। নয় নয় করে আমি তিনটে চারটে ছাপা শাড়ি নিয়ে নিয়েছি, দুখানা তাঁতের শাড়ি নিয়ে নিয়েছি। তবু কিন্তু আমি মেয়েদেরকে বলেছিলাম এবছর আমি শাড়ি কিনবই না, বলার পরেও কিন্তু এতগুলো কিনে নিয়েছি। তা সেই জন্য পাঁচশো টাকার কী হবে? যদিও আমি একটু কম দামি কম দামি শাড়ি পরি, একটু রং বেরঙের পরি, কম দামি পরি, রং উঠে গেলে সে শাড়িটা আর পরি না, এরকম একটা ব্যাপার থেকে থাকে। হোক না গরিব, তার তো রুচি রুচি বলে একটা মানুষের আছে না। হতে পারি গরিব, মানুষের একটা রুচি আছে, তা আমার সেই রুচিটা একটু আছে। আমি একটু ম্যাচিং ট্যাচিং পরে একটু নিত্য নতুন পরতে ভালোবাসি। দেখুন বিছানা চাদর বেশ সুন্দর হয়েছে না প্রিন্টটা? আমার মেয়ের ঘরেরটা আরও সুন্দর ছিল, আপনাদের দেখিয়েছি। ব্ল্যাকটা বেশি, আমাদের যেমন সাদাটা বেশি, মেয়েটার মেয়েটার ঘরে ব্ল্যাকটা বেশি। আর পাড়গুলো যেমন আমার হলুদ, মেয়েটার লাল। বড় মেয়ে বেরোবে, এই যে সব রকম তরকারি করে বসিয়ে দিয়েছি, তবে চাটনিটা কিন্তু কড়াই হচ্ছে, মেকআপ দিতে পারি না, ওরা খেতে খেতে চাটনিটা হয়েও যাবে। এই যে গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছি, আপনারা দেখেছেন এর আগের ভিডিওয়ে। আম আম গাছের একদম নিচুতে, মানে মাটি থেকে এক হাতও নয়, হাফ হাত দূরে উঁচুতে আম হয়েছে। সেই আম পেড়ে নিয়ে এসে, আম দেখলাম যে ফ্রিজে নেই, সেই আম পেড়ে নিয়ে এসে চাটনি করে দিয়েছি। আজকে পয়লা বৈশাখের দিন মাছ মাংস না খেয়ে খাবো না, আবার চাটনিও হবে না, সেটা তো হয় না। তাই একটু চাটনি অন্তত করে দেওয়ার চেষ্টা করেছিলাম। আমাদের শাশুড়িদের আমলে, মায়ের আমলে অত সময় ছিল না, আমরা আমরা আমাদের জ্ঞান হওয়া থেকে দেখছি আমার মায়ের অত রান্নার তদবির ছিল না, মানে ধরুন অনেক রকম রান্না এরকম কখনো করতো না। তবে মাছ, মাছের ঝোল ভাত, মাংসের ঝোল ভাত, একটা একটা সবজি, এটা মাস্ট হতোই। কিন্তু শ্বশুরবাড়িতে এসে দেখেছি বউদের জন্য না হোক, ছেলেদের জন্য অন্তত রঙ বেরঙের রান্না হবে এই পয়লা বৈশাখে। একটু শাক ভাজা, ডাল ভাত, পুকুরে মাছ ধরা, গ্রামের ব্যাপার তো। এই পয়লা বৈশাখের দিন পুকুরে মাছ জাল দেবেই, পুকুরে জাল দিয়ে মাছ তোলা, মাছের মাছ রান্না, মাংস রান্না, আর একটু পায়েস, শাক পায়েস, এটা হবেই, সে বউরা পাক আর নাই পাক ভাগে, এটা আমরা দেখেছি। তা আমরা তো সেরকমভাবে মেয়েদের করে দিতে পারিনি, করে হয়তো দিতে পারতাম। সকালে তো পড়িয়েছি, আপনারা দেখলেন, নীলের ছুটি ছিল, তারপরের দিনে নীল তো রবিবার গেছে, নীলের দিন ছুটি ছিল, তারপরের দিন সোমবার ছুটি ছিল। আবার যদি মঙ্গলবার ছুটি দিই, আবার বুধবার আছে আমার মেয়ের হসপিটালে একটা এনসিবি টেস্ট আছে, তার জন্য আমাকে সকালে বেরিয়ে যেতে হবে, তাহলে বুধবারও পড়াতে পারবো না। ওই জন্য আর মঙ্গলবারটা আর ছুটি দিলাম না। সব সময় তো আমার কথা ভাবলে হবে না, স্টুডেন্টের মা, গার্জিয়ান, স্টুডেন্ট সবাইয়ের কথাই ভাব সবাইয়ের কথাই ভাবতে হবে। সেই ভেবে আর মঙ্গলবারটা ছুটি দিলাম না। তাই ওই পড়ানো যেতে গিয়ে এবার মেয়েও বেরোবে, আর আমার বড় বেরোবে। তা এইসব পড়িয়ে উঠে এইসব রান্না করে, এত কিছু রান্না করে, নিরামিষ হোক অনেক রকম তো জোগাড় করতে হয়েছে, কাটতে হয়েছে, বাটতে হয়েছে, পড়াতে হয়েছে, রান্না করতে হয়েছে। তো করে দিয়ে আর তারই ফাঁকে ফাঁকে এই বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। দেখুন চাদরের প্রিন্টটা খুব সুন্দর না, কালারটা পুরো, এটা কিন্তু ব্ল্যাক নয়, এখানে দেখা যাচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু নয়, স্টিল স্টিল কালার, দারুণ কালার। বললে বললাম না এর কোনো সেট কিনে নেই।
এই যে বন্ধুরা, নতুন শাড়ি একটা ভেঙে ফেলেছি, ছাপা শাড়ি। এই হাটে গিয়েছিলাম পান কিনতে, মিষ্টি পান। তা যে কোনো কারণে তো শাড়িটা ভাঙতে হবে, আর এই ছাপা শাড়ি পরে তো আর কোথাও যেতে পারবো না। তাই সামনের মোড়টায় গিয়েছিলাম পানটা কিনতে। আমি আবার খুব একটা দামি শাড়ি পরি না, কম দামে পরি, কালারটা একটু যেন ভালো হয়, দেখতে যেন ভালো লাগে, মানে ওটা একটা মানানসই। যে অনেক দামি শাড়ি পরতে হবে তা কোনো ব্যাপার নেই। এই শাড়িটা শাড়িটা আড়াইশো টাকা দাম নিয়েছে। কম দামি কম দামি শাড়ি পরি, কিন্তু একটু রঙ রঙের পরি, একটু ভালো করে পরি আর কি। গুছিয়ে যে শাড়ি পরতে পারি তা কিন্তু নয়, মোটামুটি চলে যাওয়ার মতন। যাই হোক, যেই ছাপ শাড়িটা ভেঙে ফেলেছি, ভেঙে একবার যদি ভেঙে পড়া যায় তারপর যেখানেই যাই সেখানে তো পরে যাওয়া যায়। তাহলে নতুন শাড়ি ভেঙে কোথাও পরে যাবো, এটা খুব বাজে দেখায়।
চলে এসে এসেছি বাখরাহাটে, ছোটো মেয়েকে সঙ্গে নিয়ে এসেছি, বড় মেয়ে তো নেই জানেন, ছোটো মেয়েটাকে ওই জন্য একা রেখে দিয়েছে। আজ আজকে পয়লা বৈশাখের ব্যাপার, আর মেয়েটা কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারে না, শুধু কলেজ আর পড়া এটুখানিই করে, তো ওই জন্য ওকে নিয়ে চলে এসেছি বাজারে। আমরা বাঙালিরা বাংলাকে বেশি প্রাধান্য দিই না, আমরা ইংলিশে বেশি, ইংলিশটাকে বেশি প্রাধান্য দিই, এটাই হচ্ছে আমাদের বড় ভুল। তা মেয়েটাকে নিয়ে এই যে হালখাতা করতে চলে এসেছি। এই দোকানটা একটা মাত্র দোকানে হালখাতা ছিল সোনার।
তোমার লোক লোকের সামনে লোকের সামনে এরকম একদম মিনি মিনি মিনি।
কে কে নে ভিডিও কে করছি নাকি?
তো এগিয়ে এসো।
আমি যা বলছি তাই। মৌচাক, অমৃতি সব ঘন্ট হয়ে গেছে, ল্যাংচা জাতীয়। এই দেখ লাড্ডুটা শুধু বলিনি।
হ্যাঁ আমার খুব হ্যাঁ।
বল কি দেবো বল, কি নিবি তুলে নে বাবা।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, গুড নাইট, সবাইকে শুভ নববর্ষ।